এলার্জি খুবই কমন একটি সমস্যা। প্রায় প্রতিটি পরিবারেই অ্যালার্জিতে আক্রান্ত রোগীর দেখা পাওয়া যায়। লালচে দাগ, ফুসকুড়ি, চুলকানি, ঠোঁট ফুলে যাওয়া, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, বুক ব্যথা, শ্বাস নিতে কষ্ট, বমি, পেট ফোলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, চেতনা হারানো, রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি নানা রোগ বেড়ে যাওয়ার কারণ কিছু স্পেসিফিক খাবার আইটেম। কোন কোন খাবারে এলার্জি থাকে অনেকেই জানে না। না জেনে কোনো অ্যালার্জিক খাবার খেয়ে ফেললে শরীরে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি কখনো কখনো হালকা, আবার কখনো কখনো খুবই গুরুতর হতে পারে। তাই খাবার খাওয়ার আগে আপনার এলার্জি সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। এটা বলা মুশকিল কোন খাবারের কারণে আপনার রোগ বেড়ে যাচ্ছে, তবে সাধারণত যেসব খাবারের কারণে অ্যালার্জিক রোগ বেড়ে যায় সেসব খাবার সম্পর্কে আজকে আমরা জানব। একজনের যে খাবারে এলার্জি হয় অন্যজনের সেই খাবারে নাও হতে পারে। জেনে নিন যে খাবারগুলোতে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ অ্যালার্জিতে ভোগে। দুধ। দুধ একটি অ্যালার্জিক খাবার। সাধারণত তিন বছরের কম বয়সী শিশুদের মধ্যে আড়াই শতাংশ শিশুর গরুর দুধে এলার্জি থাকে। ডিম। বেশিরভাগ ক্ষেত্রে হাঁসের ডিমে এলার্জি থাকে। ডিমের সাদা বা কুসুম দুটোতেই এলার্জি হতে পারে। মাংস। গরুর মাংস একটি অ্যালার্জিক খাবার। গরুর মাংস খেলে এলার্জি জাতীয় রোগ বেড়ে যেতে পারে। ফল ও সবজি। বেশ কিছু ফল ও সবজি থেকে অনেকেরই এলার্জি হয়। বেগুন এর মধ্যে অন্যতম। তবে গাজর, টমেটো, কলা, লাল শাক ইত্যাদি থেকেও অনেকেই এলার্জি সমস্যায় ভোগেন। শেলফিশ। এই এলার্জি খুবই কমন। চিংড়ি, কাঁকড়া, ওয়েস্টার, শামুক জাতীয় খাবার যার শক্ত খোল রয়েছে তার থেকেই এলার্জি হয় বিশ্বের প্রায় ষাট শতাংশ মানুষের। বাদাম। চীনা বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা অনেকের কাছে অ্যালার্জির কারণ হতে পারে। শিশুদের মধ্যে প্রায়ই চীনা বাদামে এলার্জি দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের স্কুল ক্যাম্পাসগুলোতে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চীনাবাদাম নিষিদ্ধ ছিল। এছাড়াও কাজু বাদাম এবং অন্যান্য গাছের বাদামে এলার্জি হতে পারে। মাছ। অনেকের কোনো এক বিশেষ প্রকার মাছে এলার্জি থাকে, যেমন বোয়াল মাছ। আবার অনেকের স্যালমন, টুনা, ম্যাকরোল জাতীয় সামুদ্রিক মাছ খেলে এলার্জি হয়। তাই সামুদ্রিক মাছ না খাওয়াই ভালো, বিশেষ করে ইলিশ মাছ। সালফাইট। খাবারের রং নষ্ট হয়ে যাওয়া বা বাদামি রং ধরাতে অনেক খাবারে সালফাইট ব্যবহার করা হয়। এই সালফাইট থেকে অনেকের এলার্জি হয়। খাবারের লেভেল ভালোভাবে পড়ুন। মনে রাখবেন, অন্যান্য খাবারেও এলার্জি হতে পারে। তাই যদি আপনার কোনো এক বিশেষ খাবার খাওয়ার পরে রোগের লক্ষণগুলো দেখা দেয়, তাহলে সে খাবার থেকে বিরত থাকুন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগ প্রতিরোধ করুন।